হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস, ইতিহাসের শর্ট প্রশ্নের ক্লাস। চতুর্থ অধ্যায় থেকে আজকে আমরা পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চতুর্থ অধ্যায় থেকে MCQ আমরা পড়ছি। আগে একটি ক্লাস হয়ে গিয়েছে, এটি 2 নম্বর ক্লাস, পর্ব 2। ভিডিওটা শুরু করার আগে একটাই কথা তোমাদের বলবো, যাদের কাছে যা টেক্সট বই আছে ইতিহাসের, যে রাইটারের টেক্সট বই থাকুক না কেন, তোমরা সেই রাইটার টেক্সট বইটা মন দিয়ে পড়ে যাও, ঠিক আছে? খুব ভালো করে দেখে যাও, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ড পড়ে যাও, আর আমার চ্যানেলটাকে ফলো করো। তোমরা জানো তোমাদের মাধ্যমিক যে কোনো সাবজেক্টে কিন্তু 30-এর ওপরে শর্ট প্রশ্ন আছে। 30-এর ওপরে শর্ট প্রশ্ন পেলে কিন্তু তোমরা কিন্তু 90-এর কাছাকাছি, এমনকি 90-এর ওপরেও কিন্তু নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং তোমরা ওই 100টা, 200টা, 300টা, 400টা শর্ট প্রশ্ন পড়ে যেও না, নিজেদের বিপদ নিজেরা ডেকে এনো না, ঠিক আছে? শর্ট প্রশ্ন বারংবার পড়ো, রিভিশন দাও, প্রত্যেক দিন পড়ো। আমি প্রত্যেক দিন বলছি রিভিশন কিন্তু দিতেই হবে, শর্ট প্রশ্ন কিন্তু রিভিশন দিতেই হবে। তোমাদের ভালো রেজাল্টের অস্ত্র কিন্তু শর্ট প্রশ্ন, ঠিক আছে? শর্ট প্রশ্ন যতটা করে আসতে পারবে তোমাদের কিন্তু ভালো রেজাল্ট তার উপর নির্ভর করে রয়েছে, শর্ট প্রশ্নের উপরে। তো চলো শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। আর প্রত্যেক দিন একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। চলো শুরু করি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে শর্ট প্রশ্ন MCQর ক্লাস পর্ব 2। প্রথম প্রশ্ন দেখো আজকের পর্বের, বিদ্রোহে বাঙালি গ্রন্থটি রচনা করেন অপশান খ দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন বলছে 1857 ও বাংলাদেশ গ্রন্থটি রচনা করেন সুকুমার মিত্র, অপশান ক। পরের প্রশ্ন Ayodhya in revolt 1857 to 1858 a study of popular resistance গ্রন্থটি লিখেছেন অপশান খ রুদ্রাংশু মুখার্জি। পরের প্রশ্ন a history of Indian freedom struggle গ্রন্থটি লিখেছেন অপশান খ EMS Namboodiripad. পরের প্রশ্ন দেখো 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন অপশান খ ভিক্টোরিয়া। পরের প্রশ্ন দেখো ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে, অপশান খ হবে উত্তর। তারপরে প্রশ্ন দেখো ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল অপশান খ হবে 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন দেখো মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত অপশান খ হবে সরাসরি ইংল্যান্ডের শাসকের অধীনে এসেছিল। তারপরে প্রশ্ন দেখো মহারানীর ঘোষণাপত্র 1858 খ্রিস্টাব্দ অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসেবে প্রথম নিযুক্ত হন অপশান খ হবে উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন দেখো মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল অপশান ক হবে উত্তর ভারতবাসীর আনুগত্য অর্জন। তারপরে প্রশ্ন দেখো ভারত সচিব, প্রথম ভারত সচিব কে ছিলেন? উত্তর হবে অপশান ক লর্ড স্ট্যানলি। স্টুডেন্টস, আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও, আমার ভিডিওগুলোকে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে, যাতে তোমাদের প্রত্যেকটা বন্ধুদের কাছে এই শর্ট প্রশ্নগুলো পৌঁছে যায়। শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, বারবার বলছি শর্ট প্রশ্ন কিন্তু তোমরা খুঁটিয়ে পড়ো আর অবশ্যই আমার এই ভিডিওগুলোকে ফলো করো, ঠিক আছে। আশা করি তোমরা পরীক্ষার জন্য উপকৃত হবে, ঠিক আছে। তারপর দেখো ভিডিওটা কন্টিনিউ করছি ভিডিওটা। পরে প্রশ্ন দেখো বলছে ভারত সচিবের দপ্তরের নাম কি? এটা হয়ে যাবে অপশন গ, ইন্ডিয়া হাউস। পরে প্রশ্ন দেখো ইন্ডিয়া কাউন্সিলের মোট সদস্য ছিল, অপশন ক হবে 15 জন। পরের প্রশ্ন দেখো ভাইসরয় কথার অর্থ হলো, অপশন ক রাজপ্রতিনিধি। প্রথমটা ইন্ডিয়া কাউন্সিলের মোট সদস্য ছিল অপশন ক 15 জন, ভাইসরয় কথার অর্থ হলো অপশন ক রাজপ্রতিনিধি। পরের প্রশ্ন দেখো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন, অপশন খ হবে উত্তর, খ লর্ড ক্যানিং। তারপর প্রশ্ন দেখো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, উত্তর হবে অপশন গ, এটি কিন্তু হবে বঙ্গভাষা প্রকাশিত সভা, অপশন গ হবে বঙ্গভাষা প্রকাশিত সভা। পরে প্রশ্ন দেখো সপ্তাহের কোন দিন বঙ্গভাষা প্রকাশিত সভার অধিবেশন বসত? অপশন খ উত্তর হবে বৃহস্পতিবার। পরে প্রশ্ন দেখো কার মতে বঙ্গভাষা প্রকাশিত সভা হলো বাঙালি তথা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান? উত্তর হবে অপশন ঘ যোগেশচন্দ্র বাগল। পরে প্রশ্ন দেখো ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি ছিলেন, উত্তর হবে এখানে অপশন ক রাধাকান্ত দেব। তারপরে প্রশ্ন দেখো ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে অপশন খ রাধাকান্ত দেব। তারপর প্রশ্ন দেখো জমিদার সভা গড়ে উঠেছিল, অপশন ক হবে উত্তর জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। এবং এখনকার মতো শেষ প্রশ্ন, এই পর্বের শেষ প্রশ্ন দেখো সারা ভারতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানোর দাবি করেছিল কোন সংগঠন? উত্তর হবে অপশন খ ভারত সভা। তো স্টুডেন্টস এই ছিল প্রশ্ন এই অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে। এটি আমরা দ্বিতীয় পর্ব শেষ করলাম। আমি বারবার বলছি আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, আর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও, ঠিক আছে। খাতায় নোট করে নিয়ে আর বারবার পড়তে থাকো, বারবার পড়তে থাকো। আমি বারবার বলছি রিভিশন কিন্তু মাস্ট, রিভিশন তোমাদের দিতেই হবে। রিভিশন যদি না দাও শর্ট প্রশ্ন কিন্তু ভালো করে মনে রাখতে পারবে না। শর্ট প্রশ্ন মনে রাখতে গেলে কিন্তু তোমাদেরকে এই শর্ট প্রশ্নগুলোকে ভালো করে রিভিশন দিতে হবে। আর একটাই কথা, যাদের কাছে যে টেক্সট বই আছে তোমরা সেই টেক্সট বইটা পড়ো আর অবশ্যই আমার ভিডিওটা ফলো করো। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর একটু বেশি করে শেয়ার করে দাও এই ভিডিওটা। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।